বাবুরা সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো নেই, কারণ মায়ের দোয়া cricket থেকে সবাইকে আমি দুঃখিত জানাচ্ছি। আর আমি বা কেন দুঃখিত হব এখানে বলেন তো? বাবুরা, আমাদের বাংলার বাঘেরা কি করছে জানেন? যুক্তরাষ্ট্রে গিয়ে কোথায় যেন ধরা খাইছে, যুক্তরাষ্ট্রে গিয়ে তারা বন্দী হয়ে গেছে, তাদের আর বাঁচার রাস্তা নাই, তাদেরকে কেউ বাঁচাও। প্রথম ম্যাচটা দেখার পর আমার মন মানসিকতা এবং আমি এই ধরনের রেগে আছি, মনে হয় যে এই বাঘগুলাকে আমি সামনে পালিয়ে যে কি যে করব, আপনারা বলে দেন কি করব, কিভাবে সম্ভব? ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর যুক্তরাষ্ট্র কত নাম্বার র্যাঙ্কিং আছে, তাদের সাথে বাংলাদেশ এভাবে হেরে যায়, আমাদের cricket টিম এভাবে হেরে যায়। দিনকা দিন আমাদের cricket কি উপরে যাবে, সেখানে এভাবে গ্রাফ নিচে যাচ্ছে। এই cricket টিমকে নিয়ে আমি ওয়ার্ল্ড কাপ টি-20-তে কি আশা করতে পারি? আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবেন কি আশা করা যেতে পারে এই টিম নিয়ে, এবং তারা কার কার সাথে জিততে পারে। আফগানিস্তানের মতো দল যাদের কিছুই নেই, মাঠ নেই, কিছু নেই, তারা টি-20 ক্যারিয়ারে দেখেন কতটা সাফল্য অর্জন করেছে। তাদের প্রতিটা প্লেয়ার এবং নামি দামি প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছে। আমাদের বাংলার বাঘেরা কবে ভালো হবে? তারা কি খায়? তাদেরকে কি খাওয়ানো হয়? মাস মাস তো ঠিকই কামায় নিচ্ছে 8 লাখ 10 লাখ। বাবুরা, তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে খেলো, এবং বড় দলের সাথে হারলে না হয় মানলাম যে ঠিক আছে, মানা যায়, পাকিস্তান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের সাথে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথেও হারতে হয়, জিম্বাবুয়ের সাথেও হেরেছে লাস্ট ম্যাচ। কিছু ম্যাচ তো হারতে গিয়ে ভাগ্যক্রমে জিতে গেছে। কি বলবো আমি, আর কিছু বলার নাই। এদিকে আইপিএল গরম হয়ে গেছে, গতকাল কেকেআর ফাইনালে চলে গেছে, হায়দ্রাবাদকে হারায়া। আজকে আবার খেলা চলতেছে আরসিবি এবং বেঙ্গালুরু এবং হচ্ছে রাজস্থানের। আশা করি আরসিবি এবার ফাইনাল খেলুক। আমি এটা আমার ওপিনিয়ন আমি আপনাদের জানাইলাম, দেখি বাকিটা কি হয়। দেখা হবে মায়ের দোয়া ক্রিকেটের পক্ষ থেকে আবার নতুন কোনো ভিডিওতে।